Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠে এই যে জুসনাকে খাওয়াই খাওয়াই দিয়ে পাঠালাম স্কুলে। এখন বাজে সাড়ে দশটা। তো এখন আর কি আমি আমার ঘরের কাজকর্মগুলো করবো। এখনও সব কাজ পড়ে আছে। একবার টেবিল টেবিল পরিষ্কার করে ওর জন্য খিচুড়িটা বানিয়ে নিয়েছি, আবার একদম <clears throat> সে আগের মতো নোংরা হয়ে গেল। এগুলো এখন পরিষ্কার করব।
ঠান্ডার দিন তো, তাই বেশি সকালবেলা উঠতে ইচ্ছে করে না, আর বেশি সকালবেলা খুব কুয়াশা থাকে, তো উঠতে একটু দেরি হয়। তো এই যে এখন টেবিল টেবিল আবার মুছে পরিষ্কার করে নিচ্ছি। মটরশুঁটি, গাজর প্রত্যেক দিনের মতো এগুলো দিয়েই ওর জন্য ডালিয়া খিচুড়িটা বানিয়ে নিলাম। আর আমার নাইটিটা একটু সাইড দিয়ে ফেটে গিয়েছে, মানে ওই কিলের মধ্যে লেগে আর কি ছিঁড়ে গিয়েছে। আর নাইটিটা কিন্তু একদম নতুনই আছে এখনও, নষ্ট করতেও ইচ্ছে করে না, আর সেলাই করব করব করে আর করাই হয় না। তো তারপরে এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এইখানে একটা পিন দিয়ে রাখা হয়, কারণ এই উপরের বেড কভারগুলো না হলে সরাসরি হয় রাত্রিবেলা বাইরে বের হওয়ার সময়। তো পিনটা খুলে রেখে দিলাম, এখন বেড কভারগুলো এক এক করে ভাঁজ করে নিচ্ছি। তো ঘরের কাজের ভিডিও যেদিনই আমি শেয়ার করি তোমাদের সাথে, তোমরা প্রত্যেক দিনই মানে কেউ না কেউ কমেন্ট করে অনেক কিছু জানতে চাও। তো তোমাদেরকে বলেও দিয়েছি যে কয়েকদিন পরে আমি তোমাদেরকে জানাবো সবটা, মানে ঘর নিয়ে তোমাদের যাদের অনেক প্রশ্ন তাদের সব প্রশ্নের উত্তর দেবো। আর বাড়িতে একটা নতুন ঘর উঠা মানে দেখতে বাড়িটার রূপটা অনেকটা পাল্টে যায়, আর ভালো লাগে, তার মধ্যে অনেক খুশিও লাগে। তাই তোমাদের সাথে প্রত্যেক দিন একটু একটু করে যেদিনই কাজ হয় তোমাদের সাথে শেয়ার করি। যেদিন করে ফ্রি থাকি, বাড়িতে থাকি, সেদিন করে হচ্ছে মানে রোদই থাকে না, আর যেদিন করে রোদ থাকে তো সেদিন করে হয়তো আমি বাড়িতে থাকি না, তো এগুলো ধোয়াধুয়ি করাই হচ্ছে না। আর সার্ফও শেষ হয়ে গিয়েছে, সার্ফের প্যাকেট নিয়ে এসে এগুলো সব আবার ধোয়াধুয়ি করতে হবে। আমার সার্ফ খুব তাড়াতাড়ি শেষ হয়, কারণ আমি জামা কাপড় ধোয়ার সাথে সাথে সার্ফ আর হচ্ছে একটু ছাই বা বালি মিশিয়ে প্রত্যেক দিন বাসনপত্র মাজা ধোয়া করি, মানে দিনে তিনবার বাসনপত্র মাজা, তো এই জন্য খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যাই হোক, এখন ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে কয়েকদিন আগে খাটের নিচটা পরিষ্কার করলাম, আর আজকে আবার পরিষ্কার করলাম। দেখো এই কয়েকদিনের মধ্যে কতগুলো নোংরা হয়ে গিয়েছে। এগুলো সব জুইয়ের জুইয়ের পাপা যা যা খাবে সব প্যাকেট হচ্ছে খাটের নিচে ফেলে দেয় ওদিক দিয়ে। এমনিতেই ছোট্ট মোট্ট ঘর, তার মধ্যে চারিদিকটা ভর্তি, তো কুড়েদানিটা রাখলে ঠিক ভালো দেখা যায় না, তো এর জন্য রাখা হয় না। তো শিলনোড়ার পাশটাও অনেকটা মানে মশলা বাটতে বাটতে সেই জলগুলো পড়ে পড়ে অনেকটাই নোংরা হয়ে গিয়েছে, মোছা কোছা না করলে হবে না। কারণ এখন প্রত্যেক দিন আমি মশলা বাটি শিলনোড়াতেই, অনেক দিন ধরে তোমরা দেখোই না হয়তো আমাকে মিক্সার মেশিনে মশলা বাটতে। আর অল্প করে মশলা প্রত্যেক দিন জিরা হোক বা কাঁচা লঙ্কা হোক বেটে বুটে দেই, তো শিলনোড়াতেই বাটি। আর শিলনোড়ার বাটা মশলা খেতে খেতে একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তো এই যে বাসনপত্র মাজা ধোয়া করলাম এখন। আর যেই জায়গায় বাসন মাজা হয় ওই ছাই দিয়ে মাজলে পরে ওই জায়গাটা অনেকটা নোংরা হয়ে থাকে, তো ওইখানে একটু জল ঢেলে দিয়ে ধুয়ে দিয়ে চলে আসলাম বাসনপত্র নিয়ে। এখন এগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। গুছিয়ে রাখলে পরে র্যাক ঝুড়িটাও দেখতে ভালো লাগে, আর আমার গামলাটাও খালি হয়ে যায়। তিনজনের বাসন তো এই ছোট্ট র্যাক ঝুড়িটার মধ্যে একদম সব হয়ে যায়।
এই স্টিলের র্যাক ঝুড়িগুলো কিন্তু অনেকটা ভালো বাসন রাখার জন্য, আর অনেক দিন যায়ও। এই আমার র্যাক ঝুড়িটা অনেক দিন কিন্তু হয়ে গেল, মোটামুটি তিন বছর ধরো, তিন বছর হয়ে গেল। কারণ যখন আমি নতুন নতুন ভিডিও করি তখনকার এই র্যাক ঝুড়িটা দোলা দিদিভাই আমাকে গিফট করেছিল। আর যেহেতু এটা গ্যাস ওভেনের একদম পাশে রেখে দিয়েছি, তো রান্না করার সাথে সাথে তেল চিটে হয়ে যায়। আবার আমি যখন বাসনপত্র গুছিয়ে রাখি তার আগে একটু মুছে গুছে পরিষ্কার করে নিই।
তো বন্ধুরা স্নান করে এসে ভাতটা বানিয়ে নিলাম, আর মুসুর ডাল বসিয়ে দিয়েছি। অনেকদিন হয়ে গেল মুসুর ডাল খাওয়া হচ্ছে না। বানাতে চেয়েছিলাম সয়াবিন আর পেঁপে, কিন্তু সয়াবিন নিয়ে আসিনি, নিয়ে আসতে বলেছিলাম, স্কুল থেকে আসার সময় মনে ছিল না আর কি। তো মুসুর ডাল বসিয়ে দিয়েছি, আর হচ্ছে একটুখানি মুসুর ডাল বেটে নিলাম, আর ওই গন্ধ পাতাগুলো কি যেন বলে ওই পাতাগুলো আর কি কয়েকটা নিয়ে এসে বেটে নিলাম, মুসুর ডাল দিয়ে বড়া বানাবো বলে। অল্প একটু, কারণ এই সময়টা বেশি একটা হয় না, বর্ষাকালেই বেশি হয় এই পাতাগুলো। তো কয়েকটা পেয়েছি, কয়েকটাই নিয়ে এসেছি।
যখন বর্ষাকাল ছিল তখন এই পাতাগুলো নিয়ে এসে বড়া বানিয়েছিলাম, প্রচুর পরিমাণে ছিল, এত ছিল যে মানুষ খেয়েও শেষ করতে পারে না। আর এখন খুঁজে খুঁজে দু একটা পেলাম। ভাবলাম যে ডালটা যেহেতু অনেকটা বেশি ভিজিয়ে রেখে দিয়েছি, ওগুলো নিয়ে এসে একটু বেটে বড়া বানিয়ে নিই। আর এই গন্ধ পাতা দিলে বড়াগুলো একটু কালো কালো হয় ঠিকই, কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদ লাগে। তো এদিকে ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটার মধ্যে আমি লবণ হলুদ দিয়ে ডালটা এখন ঘেটে নেব। আর এদিকে বেগুন ভাজা করব। আর ওই যে সেদিন দেখালাম আমাদের পুকুরের মধ্যে যে হচ্ছে জাল রেখে দেয়, তো ওখানে মাঝে মধ্যে মাছ এসে থাকে, একটু পরপর তুললে পরে কয়েকটা হলেও মাছ পাওয়া যায়। তো ওখান থেকে মাছ পেয়েছে বাবা, ল্যাটা মাছ, তো ওগুলো এনে দিল, আমাকে ভাজা করতে বললো। তো আমি এদিকে রান্নার কাজে ব্যস্ত থাকার কারণে জুইয়ের পাপা মাছটা কেটে ধুয়ে নিয়ে এসে আমাকে দিল। তো এখন মাছটা ভাজা করব। তার আগে ডালটা একটু সম্বার দিয়ে নেই। তার আগে বলে নেই, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে একটু অল করে দিও, তাহলে আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে পৌঁছে যাবে তোমাদের কাছে। আমার অনেকটা সর্দি লেগে গিয়েছে, তাই হয়তো কথাগুলো কেমন যেন আসতেছে। চলো, ডালের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিলে তো ভালো লাগে, কিন্তু শুকনো লঙ্কাটা নেই, তাই হচ্ছে পাঁচ ফোড়ন দিয়েই আর পেঁয়াজ দিয়েই ডালটা ফোড়ন দেবো। আর পাঁচ ফোড়ন তো মুসুর ডালে খুব ভালো লাগে। তো বড়াটার মধ্যে আমি লবণ, হলুদ, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি, আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর মুসুর ডালের বড়া তো বেসন না দিলেও হয়, তবে বেসন দিলে স্বাদটা আলাদা রকম হয়।
আচ্ছা আচ্ছা,
ও বাবা রে,
না সবগুলো নাও।
হ্যাঁ কি পাখা না,
হুম হুম, খাবে খাবে, এ কাঁচা জল খা জল খা জল খা জল খা জল খা, এ কাঁচা
খাবি না? ওরে বাবা কি সুন্দর তেঁতুল। সেদিন এই পড়লো একটা, তুলে আনো তো আজ এটা।
না সর, এটা এটা পাকা।
সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম কুল মাখা, আর আজকে দেখো তেঁতুল, কি সুন্দর তেঁতুল।
স্নান করতে যাবো।
হ্যাঁ তুমি স্নান করো নাই?
আমি রান্না করার পর ওদেরকে খুঁজতেছি ভাত খাবো বলে, কোথায় গেল কোথায় গেল। তো এখন দেখি ওরা নদী পার হয়ে এক হাঁটু জল পার হয়ে গিয়েছে আমার জন্য তেঁতুল পাড়তে। কারণ আমি কালকে বলেছিলাম যে ওখানে নাকি তেঁতুল আছে নদীর ওপারে, একটু নিয়ে আসলে খাবো, খেতে ইচ্ছে করে। আর গাছ পাকা তেঁতুলের যা স্বাদ, আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতেই কিন্তু তেঁতুল গাছ ছিল, কিন্তু ওটা কেটে ফেলা হয়েছে। আহা হা, পাকা তেঁতুলের কী যে স্বাদ লাগছে, সত্যি কথা, দারুণ মিষ্টি মিষ্টি লাগে, হালকা টক টক, খুব ভালো লাগে। মুখে দিতেই একদম টকটা অমৃত লাগে, মানে দারুণ লাগে। কাঁচাগুলো তো খেতে পারবো না, কাঁচাগুলো রেখে দেবো, আর পাকাগুলো একটু টেস্ট করে দেখতেছি। এই তেঁতুলগুলো দেখে একদম গরমের দিনের ফুচকার যে টক ঝাল জলটা থাকে সেটার কথা মনে পড়ে গেল।
মাছ ভাজা, বেগুন ভাজা, ওটা বড়া কালো হয়ে গেছে।
হ্যাঁ এই গন্ধ পাতাগুলো আছে না, ওগুলো একটু দিছি বড়াতে, ওগুলো দিলে কালো হয় কিন্তু টেস্ট লাগে দারুণ।
ও ওগুলো পাতা ওই জন্য কালো হয়েছে।
বাবার জন্য রেডি করে রাখি না। চলো আগায় দিয়েছি। তো এখন জুই যাচ্ছে টিউশনে, আজকে থেকে ওর টিউশন শুরু। Tata tata.
Tuition দেওয়ার একটাই কারণ, কারণ ও বাড়িতে একদমই পড়তে চায় না। সকালবেলাটা কোনো রকম পড়লেও রাতে কিন্তু একটুও পড়তে চায় না। তো এই জন্য বিকেলবেলা টিউশনে পড়লে রাতে আর মানে বাড়িতে পড়ার প্রয়োজন হয় না। তো সারাদিনে ভিডিওটা এডিট করা হয়নি। এখন এই যে জুইসোনাকে টিউশনে দিয়ে এসে আমি এদিকে চলে আসলাম বাড়ির পিছনের দিকে। এখানে এসে দেখি কি সুন্দর একটা মাছরাঙা পাখি। আমি আসতেই পাখিটা উড়ে চলে গেল। এই জায়গায় বসে আমি এখন ভিডিওটা এডিট করব। এদিকে একদম মানুষের আওয়াজ কম, গাড়ি ঘোড়ার আওয়াজ কম, আর শুধু পাখির একটু কিসমিস ডাক শুনতে পাবে। আর বাড়ির সামনে যেহেতু আমাদের পাকা রাস্তা, তো এই জন্য ওইদিকে এডিট করতে বসলে পরে খুব গাড়ির আওয়াজ আসে। আর এই দিকটা এখন সবুজে আর হলুদ রঙে একদম একাকার হয়ে গিয়েছে, দারুণ লাগে দেখতে। কারণ ভুট্টার গাছগুলো বড় হয়েছে, এদিকে সর্ষের ফুলগুলো হালকা হালকা আছে, বেশি কিন্তু ফুল নেই এখন, সর্ষে হচ্ছে। আর ওই দেখো পাখিটা কোথায় বাঁশের উপরে বসে আছে।
Shape shape.
রাতের সাড়ে আটটা বাজে, তো ও হচ্ছে মাংস খাবে। এত রাত্রিবেলা দোকানও বন্ধ করে ফেলে গ্রামের এদিকে, কারণ কুয়াশা প্রচুর পরিমাণে, ঠান্ডার দিন। তো তারপরে ও সাইকেল নিয়ে গিয়ে এই যে মাংস নিয়ে আসলো, এসে এখন নিজে বানাচ্ছে।
আমার কেন জানি না শাক সবজি এগুলোই বেশি ভালো লাগে, ধনেপাতা দিয়ে কোনো একটা বেগুনের সবজি। কিন্তু ও হচ্ছে অন্যরকম, মানে ওর মাছ মাংস হলে খাওয়াটা শান্তি। এই বললো যে মাংস দিয়ে খাবো আজকে, এই আবার রাত্রিবেলা এত রাতে গিয়ে সাইকেল নিয়ে গিয়ে নিয়ে আসলো, আবার নিজে নিজে রান্নাও করছে। কারণ বেশি রাত হয়ে গেলে রান্না করতে আমার একদমই ভালো লাগে না। আর ঠান্ডার দিন একবার ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে বসলে আর বেরিয়ে হতে ইচ্ছে করে না। আর আমি নিজে রান্না করলে পরে এই মাংসর গন্ধটা আমার নাকে ঢুকে গেলে আর খেতে পারি না। তো এই জন্য ব্রয়লারের মাংস নিয়ে আসলে ওই বেশিরভাগটা বানায়।
দিয়ে জুইয়ের জন্য যেহেতু জুই যেহেতু খাবে, ঝাল বেশি খেতে পারে না, তো আগে ওর জন্য নামিয়ে রেখে তারপরে কাঁচা লঙ্কাটা দিতে হবে।
আমার হবে না। বুঝলি কেন?
প্রত্যেক দিন ও বেশি পরিমাণে মশলা দিয়ে বানায়। তো আজকে বলেছি একদম পাতলা মশলা দিবা, মশলাটা শুধু আমি বেটে দিয়েছি। আর এই যে কম মশলা দিয়ে বানিয়ে নিয়েছে মাংস আলু দিয়ে। তো এই মাংসটা তুলে নিয়েছে বাটিতে বাবার জন্য, এখনও বাবাকে দিয়ে আসবে, তারপরে খাওয়া দাওয়া করবে। আর আমি এদিকে জুইকে খাওয়াই দিচ্ছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Good night, tata.